একজন মানুষ ইসলামী আদর্শের বিরুদ্ধে কোন পর্যায়ে শত্রু হলে বেশ্যাবৃত্তিকে আইনি বৈধতা দিতে পারে, মুসলিম পরিবার আইন ভেঙে দেওয়ার চক্রান্ত উস্কে দিতে পারে, তা স্পষ্ট ভাষায় বুঝে নেওয়া উচিত আমাদের। সেই একই ব্যক্তি যখন আদালতকে ব্যবহার করে ব্লাসফেমি আইন পূর্ণরূপে বাতিল করে দেয়, এমন অবস্থা স্পষ্ট হওয়ার পরও ডক্টর ইউনূস প্রীতি একজন মুসলিমের অন্তরে কিভাবে অবশিষ্ট থাকতে পারে তা গভীরভাবে ভেবে দেখা উচিত। অনেকেই হয়তো মনে করতেন যে কাঠামোগত ইসলামবিদ্বেষ গণতান্ত্রিক সিস্টেমের একটি অংশ, কিন্তু রাখাল রাহা ইস্যুতে ব্লাসফেমি আইন বাতিল করার ঘটনা আমাদের স্পষ্টভাবে জানিয়ে দিয়ে গেল এই সিস্টেমের কেন্দ্রবিন্দুই হল ইসলামী আদর্শের প্রতি শত্রুতা পোষণ করা। ইসলাম বিরোধী আদর্শিক শত্রুতার উপরই দাঁড়িয়ে আছে এই সিস্টেম। প্রিয় শ্রোতা, রাখাল রাহার ধর্ম অবমাননা কিংবা ব্লাসফেমি আইন বাতিল করা এগুলোর কোনোটিই বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এমন প্রতিটি ঘটনা শত্রুদের ষড়যন্ত্রের সেই অংশ যেগুলো ধারাবাহিকভাবে প্রকাশ করা হচ্ছে, আর যা এখনো অপ্রকাশিত তা আরও ভয়ঙ্কর।